মাছ মারতে আসছিলাম আজকে ষষ্ঠ রমজান। বড়শিটা নাড়ে বারবারই, কিন্তু মাছে টান দেয় না, মানে ছোট মাছ, খুব চালাক মাছ। হচ্ছে আমাদের আসন করা। এদিকে আমাদের একটা মাছ আছে, বেশ খানিকটা যেতে হবে। এই যে আমাদের মাছ আটকিয়ে রাখা, কোথায় দৌড় মেরেছে, কোথায় কোথায় কোথায়। লাইট মারলে মাছ কি দূরে দৌড় মারে। ইরে বাবা, ইরে বাবা, ইরে বাবা, ইরে বাবা। আর এই পাশে আছে আমাদের করিম ভাই, সে কি পেলো দেখি। যা দে আবার আর একটা এরম লাড়তেছে, কিন্তু টানে না।
টানতেছে না।
কি খবর তাহলে আপনার?
আমার তোলা শেষ।
তোলা শেষ, আমি তুলি।